সকালবেলা গ্রামের আকাশে সূর্য উঠেছে, বাতাসে পাখির ডাক। বড় গাছের ডালে বসে আছে এক ছোট্ট পাখি টুনটুনি।
ওই দাদু, তুমি কি করছো?
আমি ধান লাগাচ্ছি টুনটুনি পাখি, যেন সবাই পেট ভরে খেতে পারে, বুঝলে?
কিছুদিন পর একদিন হঠাৎ আকাশ কালো করে আসে, ঝড় শুরু হয়, বৃষ্টি নামে। সবাই মিলে কাদামাটি সরিয়ে নালা বানিয়ে ফসলকে বাঁচিয়ে তোলে।
তোমরা আমার প্রকৃত বন্ধু। টুনটুনি, তুই না ডাকলে আমার কিছুই থাকতো না।
এভাবেই টুনটুনি আর তার বন্ধুরা শেখালো, বন্ধুত্ব মানেই একসাথে কাজ করা, আর প্রকৃতি আমাদের পরিবার।